আসসালামু আলাইকুম প্রাণী জিএসএম ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। বন্ধুরা, শরীরটা একটু খারাপ আর কি, বেশি জোরে কথা বলতে পারতেছি না। তো আজকের একটা ইম্পর্টেন্ট কাজ, এ ধরনের কাজগুলো আমি মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেক টেকনিশিয়ান ভাইরা আছে যারা ট্রেনিং করতে পারে না বা এই ধরনের সমস্যায় পড়ে, তাদেরকে দেখানোর জন্য। আর এখানে আমাদের স্পেশাল ব্যাচের কিছু স্টুডেন্ট আছে। আর এই কাজটা যখন আমাদের কাছে আসছে, এই কাজটা আমরা প্রথমে আমাদের কাছে যখন ডেড অবস্থায় আসে তখন আমরা কাজটা আপনাদের সামনে লাইভ দেখাইছিলাম।
জি।
তো ফোনটা আমরা ওপেনও করছিলাম নাকি?
জি।
তো ফোনটা ওপেন করার পরে আমরা এটা কাস্টমারের কাছে দিয়েও দিছি। তো দিয়ে দেওয়ার পরে এই ফোনটা আমাদের কাছে কিছুদিন পর আবার রিটার্ন আসছে। এটা রিটার্ন আসছে যে এটার যে ইউজার, সেই ইউজার আপনাদের কাছে এরকম হবে যখন আপনারা করে দেবেন। এই ইউজার হচ্ছে প্রচুর পরিমাণে কি অনলাইন বিজনেস করে, অনলাইন ব্যবসা। এটা হচ্ছে A fifty four five G phone, A fifty four five G phone.
Five G.
এই ফোনটা যখন আমাদের কাছে আসছে তখন আমরা একশো ছিয়াশি ডিগ্রি মেবি একশো তিরাশি একশো তিরাশি ডিগ্রি, আমার কাছে অনেকগুলো পেস্ট, তো ওইটা দিয়ে আমরা এটা রিবল করে দিছিলাম। তো রিবল করে দিলে আলহামদুলিল্লাহ। এবং এর ভিতরে যে ক্যাপগুলো ছিল, ক্যাপগুলো কিন্তু আমরা ফালাইনি নাকি, তো সুন্দর করে করে দিয়েছি।
জি।
তার দুই দিন আড়াই দিনের মতো চলছিল, তারপরেও আবার ফল্ট চলে আসছে। তারপরে আমরা ঢাকা থেকে দুইশো সতেরো ডিগ্রি বা বিশ ডিগ্রি এরকম আমরা অর্ডার করে নিয়ে আসছি। মূলত দুইশো বিশ ডিগ্রির যে রাংটা, এটা কিন্তু দুইশো বিশ ডিগ্রি রাং হলো প্রায় তিনশো প্লাস হিট দিয়ে এটা গলানো লাগে, নাহলে নাহলে অনেক লং টাইম নেয়। আমি তিনশো ষাট পঁয়ষট্টি সত্তর আশিতে রিভলভিং করতেছিলাম, দেখছিলেন তো?
জি।
যাই হোক, এ বলটা স্টেবল। আপনারা যদি ফাইভ জি ফোন এটা দিয়ে রিভলভিং করেন তাহলে, কারণ ওইটার যে হিটিং এটা হচ্ছে দুইশো বিশ, আর এই মাদারবোর্ড গরম হইতে গেলেও প্রায় এরকম একশো প্লাস নিচে, এই মাদারবোর্ডে মেল্টার মতো গরম আরও বেশি। তাহলে এই মাদারবোর্ডের সাথে যখন ওই বলটা থাকবে তখন হিটিং এলিমেন্ট আরও বাইরে সাড়ে তিনশো হয়ে যাবে, বোঝা গেছে?
জি।
আমি এই আয়রন দিয়ে সাড়ে তিনশো প্লাস করতেছিলাম, তাই আমার রাং আটকে যাচ্ছিলো, দেখছিলেন?
জি।
পেস্টিং বল কিন্তু যেটা আমার এইটা আমি ইউজ করছি এইটা। এবং আমার আয়রন এত পাওয়ারফুল ছিল যে আমার আশেপাশের অনেকগুলো আইসি আমার উঠান লাগছিল, আমি বলতেছি সে আইসিগুলো নরম হয়ে যাচ্ছিলো, ক্যাপাসিটি নরম হয়ে যাচ্ছিলো, কারণ ওগুলো একশো তেরাশি ডিগ্রি দেওয়া ছিল, দিয়া মানে সিপি যখন আমরা উঠে দুই একটা আইস ক্যাপাসিটার সাইড হয়ে গেছিলো, ওগুলো নড়ে যাচ্ছিলো আমার তাতালে হিটে।
হয়ে গেছিল।
কিন্তু তারপরও আমার এই জায়গার যে রাংগুলা আমার ডিশ হোল্ডারের সাথে আসতেছিল না, চারশো ডিগ্রি দেওয়ার পরে ওটা চারশো ডিগ্রি অনেক পাওয়ারফুল আয়রন। তো আমি বোঝাতে পারছি এই দুইশো সতেরো মানে দুইশো বিশ মানে মাদারবোর্ডে থাকলে তিনশো প্লাস হিটিং ইস্যু চলে আসবে মাদারবোর্ডের সাথে থাকে এবং আইসির সাথে যখন থাকবে তো এনাফ। এটা দুইশো সতেরো আছে, এই যে ঢাকা থেকে আমরা অর্ডার করে নিয়ে আসছি, আমাদের এখানে কারো কাছেই নাই। আচ্ছা যাই হোক, এরপরে এই ফোনটা যখন আমরা আইসিটা খুলে রিবলিং করছি, রিবলিং করার পরে ফোনটা কি অন হয়েছে এক চান্সে?
জি না।
এ সময় সবাই মনে করছেন এই মনে হবে না, না সত্য কথা বলতো কার কার মনে কি ছিল? যখন অন হয় না তখন কি মনে হয়েছে আপনার? বলেন, আপনি বলেন।
আমি মনে করছি এটা মনে হয় আর হইব না বা
আপনি মনে করছেন যে এটা, বলেন আপনার মনে যেটা হয়েছে, যখন আমি লাগাইছি আইসিটা রিবল করছি, করে আমি বসাইছি, বসানোর পরে ফোনটা ওপেন হয় না, তখন আপনার কি মনে হয়েছে?
আর হবে না। জি, যে আমি মনে করছি যে এটা আর হবে না মনে হয়, কি সমস্যা হয়ে গেছে।
একটা কোন সমস্যা হয়ে গেছে, তাই তো?
ও জি, এরকম মনে করছি।
এইটা ঘাবড়ায় যায় টেকনিশিয়ানরা, যারা নতুন ফ্রেশার, যারা নলেজ নাই, সে কি করে এই জিনিসটা হয় তার
ঘাবড়াই, আমিও ঘাবড়াই, মানে কি কি থেকে কি হয়ে গেছে, হবে কি না সেটটা।
হবে কিনা সেটা, তাই চিন্তা করছেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনার যে নলেজ ওই জায়গায় ঠিক আছে, ওই হিসাবে ঠিক আছে। তো এরকম হয়, শুধুমাত্র সে না, এখানে যারা এক্সপার্ট আছে তাদেরকেও মাঝে মধ্যে এরকম হয়ে যায়। তো আমরা ওই জন্য যা কাজ করছি। তো এইটা যখন আমরা আইসিটা লাগাই, লাগানোর সাথে সাথে ফোনটা আমাদের ওপেন হয় না। আমাদের কত টানতেছিল?
Zero point six.
Zero point six. দেখেন এই নলেজটা যদি সে দোকানে না হলে পাইতেন আপনারা কখনো পাইতেন?
জি না। জি না।
এটা কোটি টাকার নলেজ, বুঝছেন? একটা সাজানো কাজ এনে দেখানো, হ্যাঁ, যারা অনেকে আছে আমার ইয়া দিবে, এরা জানে কাকে কথা আমি বলতেছি। হ্যাঁ, একটা সাজানো কাজ এনে দেখানো, তিরিশ চল্লিশ মিনিটের ভিডিও বানানো, আর আমার এটা কিন্তু তিরিশ চল্লিশ মিনিট না, কয়েক ঘন্টা কাটছে, কোনো হিসাব নাই। তো এই নলেজটা কিন্তু কোটি টাকা দিলে পাওয়া যাবে না, আমি যেটা বারবার বোঝাতে চাই। আইসি লাগাইছি, কাজ হয় না, জিরো পয়েন্ট সিক্স টানতেছিল। নোট করে রাখেন আপনারা, আপনাদের পরবর্তী ফোনে যদি এরকম সমস্যা আসে। কাস্টমারের কাছে টাকা নেওয়া শেষ, কত টাকা নিয়েছে? পাঁচ হাজার। কম নিছি আমি?
জি না।
কম বিল করি?
জি না।
পাঁচ হাজার টাকা নিছি। এখন যদি এই ফোন না হয় টাকা দেওয়া লাগবে না? কিন্তু আমি তো জানি টাকা যা নিছি আমি তো দেবো না, কারণ আমার নলেজ আছে।
আছে।
তো আমি এই আইসি রিভলভিং করে লাগাইছি জিরো পয়েন্ট সিক্স, আর টানে না। তো জিরো পয়েন্ট সিক্স টানতেছে, ফোন ওপেন হচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা কি করলাম, কি করলাম এবার? ব্যাটারি
ব্যাটারির লাইনটা খুলে দেখলাম যে অটো রিং অটোর পাওয়ার চলে।
ব্যাটারি রিডিং, মানে ও বলতে চাইতেছে যে আমি দেখলাম ব্যাটারি রিডিং, মানে ব্যাটারির যে লাইন ওটা খুলছে, ঠিক আছে রনি? তো খোলার পরে দেখতেছি যে জিরো পয়েন্ট সিক্স টানে কিনা। তো খোলার পরে কি আমাদের জিরো পয়েন্ট সিক্স টানতেছিল?
জি, জিরো পয়েন্ট সিক্স টানতেছিল।
মানে খোলার পরেও আমাদের জিরো পয়েন্ট সিক্স টানতেছিল।
টানতেছিল।
নোট, এগুলো নোট করে রাখতে হবে ব্র্যান্ডের মধ্যে। তো যখন জিরো পয়েন্ট সিক্স টানতেছিল, ব্যাটারি সহ তো জিরো পয়েন্ট সিক্স টানার কথা না। আর একটা বোর্ডে আমরা দেখালাম না কত টানতেছিল, কত টানতে পারে স্বাভাবিক ব্যাটারি ছাড়া? জিরো পয়েন্ট থ্রি টানে টানে আবার নিচে নেমে যাবে, হ্যাঁ এরকম হবে।
তো এটা জিরো পয়েন্ট সিক্স টানলে সন্দেহ না, তখন আমরা ট্রেসিং করা শুরু করছি গরম হয় কিনা কোনো জায়গায়। তো আমাদের এটা কিন্তু হাই, এই যে এটা, এটা কি, এটা কিন্তু হাই পাওয়ার।
হাই।
এই জায়গায় এই যে তিন দুই পাঁচটা হচ্ছে হাই অ্যাম্পিয়ার না, এই নিচের থ্রি পয়েন্ট জিরো যেটা রাখে এটা হচ্ছে হাই অ্যাম্পিয়ারের। আর এর থেকেও বুস্টিং মানে অ্যাম্পিয়ার সাপোর্ট করে এই যে এটা বুস্টিং চার্জিং দেখছেন না, এইটা সাপোর্ট করে। তো যাদের কাছে এই ধরনের নাই ডিভাইস, তারা আমরা যেমন শর্ট ধরার জন্য কি করি, হাই অ্যাম্পিয়ার ঢুকাই না, ভোল্টেজ ঠিক রেখা, সেম কাজটা আপনার করতে হবে।
জি
কি করতে হবে? সেম কাজ, কারণ আমাদের এটা হচ্ছে ভিভাস লাইনের থেকে ট্রেসিং করতে হবে আমাদের শর্টটা কোথায়, যেহেতু ভিভাস লাইন জিরো পয়েন্ট সিক্স টানতেছে নাকি। কাজটা আমরা দুই দিন ফেলাই করছি, সময় নিয়ে করছি। তো জিরো পয়েন্ট সিক্সে যখন আমরা হাই অ্যাম্পিয়ার দিছি তখন দেখতেছি এক জায়গায় গরম হইতেছে। কি হইতেছে? যাদের কাছে এই পাওয়ার সাপ্লাই নাই তারা ওই নর্মাল যে পাওয়ার সাপ্লাই সেটা দিয়েই করতে পারবেন। এটা কি জানেন আপনারা কেমনে করবেন? দেখাই দিই টেকনিক। দেখেন তো একটা ভিডিও পান কিনা এরকম ইউটিউবে যে এই টেকনিকে এই কাজ করা যাইতেছে। এইটার জন্য আপনার একটা কেবল লাগবে, দেখাইতেছি। কারণ এটা পুশ করো তো, দেখি কেবলটা খুঁজে বের করি। এটা কি কোম্পানি এমনি এমনি দিছে?
জি
এর কাজ দেখছেন কেউ করতে কোনো সময়? হ্যাঁ, ইউটিউব চ্যানেল তো বহুত ঘাটাই আসছেন আমাদের কাছে নাকি? কেউ দেখবেন না যে এইটা দিয়ে কাজ করে, এটা কিন্তু অনেক ভালো কাজের জিনিস। যাদের কাছে হাই অ্যাম্পিয়ার নাই, আছে না অনেক, তারা এটারে ই করবে, পাওয়ার সাপ্লাইতে লাগাবে। পাওয়ার সাপ্লাইতে লাগায় five point five point one, five point two বা ফাইভ পয়েন্ট থ্রি এবং ফাইভ অ্যাম্পিয়ার অ্যাপ্লাই করবে। কি কত করবে? Five ampere, five point one, প্রথমে থ্রি অ্যাম্পিয়ার দিতে পারেন, যদি হিট না হয় ফাইভ অ্যাম্পিয়ার অ্যাপ্লাই করবেন, বোঝা গেছে?
জি
এবং এই কেবলটা লাগাবেন, আপনার চার্জারের যে কাজ সে কাজ হয়ে যাবে। আপনার অত বুস্টিং এগুলো কেনার দরকার, পনেরো ষোলো হাজার টাকা দাম দরকার নাই। তা হইলো এটা সমাধান।
জি
তখন আমরা দেখতে পাইলাম যে আমাদের একটা ক্যাপ হিট হচ্ছিল। কোন তো কোন ক্যাপটা আপনাকে মন দিয়ে দেখছিলেন?
জি
একজন একটু দেখান তো কোন ক্যাপটা হইতে পারে। এই যে এইটা হচ্ছিল মনে হয় না, এটা না?
জি না বাস,
না তাহলে কোনটা? এইটা,
জি না জি না সাইড।
এইটা না, এইটা, রাইট।
জি
এ তো আপনারা খেয়াল করে দেখছেন কাজটা। তো এটা কিসের লাইন কে কইতে পারবেন?
জি ওটা হচ্ছে এমএমসি।
কিসের লাইন বলো তো? এমএমসির রাম লাইন। হ্যাঁ, এমএমসির লাইন। আমরা একটু দেখি এটা কিসের লাইন ছিল। আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখেন, আপনাদের কাছে ডেড ফোনগুলো এরকম সিচুয়েশন হবে, আপনারা রিবলিং করার পরে প্রবলেম হচ্ছে। দেখেন কীভাবে আমি সমাধান করলাম। তো এখানে আমাদের এই কয়েলটা গরম হচ্ছিল, তাহলে এই কয়েলটা আছে আমাদের, এই যে আমরা দিয়ে রাখছি আগে, এই যে এইটা, এই কয়েলটা। এখানে যদি আমরা খেয়াল করি একশো পঞ্চান্ন, এটা জিআর আসার কথা ছিল না, তা আমাদের জিআর আসতেছিল অন্য বিশ পনেরো না, তো এই লাইনটা জিরো পয়েন্ট সিক্স মিলি ভোল্টের ভিডিডি কিউ এম, মানে এই যে মেমোরির লাইন, কিসের লাইন? মানে র্যাম ভোল্টেজ, কিসের ভোল্টেজ? এগুলো যখন আরও ডিটেলসে আপনাদের কেবল বারো চোদ্দো পনেরো দিন হয়েছে, যখন ডিটেলসে জানবেন আপনাদের কাছে সহজ মনে হবে যে এইভাবে কীভাবে ইয়া করতে হবে। তো আমরা এই কয়েলটা যদি শর্ট পাচ্ছি, কয়েল শর্ট, কয়েল কি শর্ট হয়? কয়েল ওপেন হয়, কি হয়? ওপেন হয়। তো কয়েল শর্ট পাচ্ছি, তাহলে এর সাথে কোনো প্যারালালের কোনো কম্পোনেন্ট বা আইসি বা এর সাথে যারা সম্পর্ক আছে তাদের মধ্যেই এই সমস্যাটা হচ্ছে। তো এখন আমরা এই পাশটা দেখলাম, এই আইসির সাথে আছে, আবার এই পাশটাও দেখবেন যে আইসির মধ্যেই আছে, এই যে আছে, দেখছেন? তো এটা কার কার সাথে গেছে? এর সাথে গেছে, এবং এখানে কিছু কম্পোনেন্টের সাথে আছে, এবং এখান থেকে চলে গেছে আমাদের র্যামে প্লাস স্টোরেজ, মানে আমাদের ইউএফএস আইসি এবং আমাদের সিপিইউতে। তাহলে আমরা কি করলাম এর পরবর্তীতে বলেন তো কি করছি এরপরে? ধরা লাগবে না, আপনি কই বলেন।
পরবর্তীতে আমরা সিপিইউ খুলে রিবল করছি, তারপর
সিপিইউ খুলছি, ইএমএমসি খুলছি, পাওয়ার আইসিও খুলে ফেলছি।
খুলছি, পাওয়ার আইসি খুলছি, খুলে দেখি।
কেন? যে সমস্যাটা কোথায় ধরার জন্য। আচ্ছা, এখন দেখেন এই যে ইউএফএস আইসি, এই ইউএফএস আইসিটা এই এক্সনের সিপিইউ প্রচুর হিট হয় না স্যামসাংয়ের?
জি,
তো প্রচুর হিট হইলে এই আইসিটা মেল্ট হয়ে গেছে, মানে বল ছেড়ে দিয়েছে বোর্ডের থেকে, তাহলে কি গরম হিট হয়েছে। আমরা যখন বললাম না যে আমরা হায়ার ডিগ্রি দিছি দুইশো বিশ ডিগ্রি, তো দুইশো বিশ ডিগ্রি যখন রাং লাগাইছি তখন আমার তিনশো আশি, এত পাওয়ারফুল হটগান, তেরোশো হটগান তিনশো আশি দিচ্ছিলাম, এবং এয়ারও খুব প্রেশার বেশি, এয়ারের প্রেশার যখন খুব বেশি দেন তো প্রায় চারশো ডিগ্রির মতো কাছাকাছি চলে যায়, যত এয়ার বাড়াবেন ডিগ্রিও বাইরে যায়। তা আমরা একটা বোঝানোর জন্য বললাম, তা আমরা হিট মোটামুটি তিনশো আশিতে ছাড়ার কাজই হচ্ছিল না, এমন একটা অবস্থা এই দুশো বিশ দেওয়ার পরে। তো এয়ারটা বাড়ায় কাজ করছি যে আমরা হিট চারশো চারশো দশ দিতে চাচ্ছিলাম না, চাইলে দেওয়া যেত, কিন্তু এটা রিস্কি, কারণ পাশে আমার ইএমএমসি। তো ওইভাবে আমরা লাগাইছি, তো এর ভিতরে গ্যাস সৃষ্টি হয়ে কী হয়েছে, শর্ট হয়ে গেছে ভিতরে, বোঝা গেছে? তো এরপরে আমরা একেও খুলছি, একেও খুলছি, দেন একেও খুলছি, কিন্তু টার্গেটে ছিল কে? এই ফল্টে। তো যখন ইএমএমসিটা আমরা রিবল করে লাগাইছি, কি করে লাগাইছি? রিবল করে লাগাইছি, লাগানোর পরে সি শর্ট পাই না, শর্ট পাইছি, শর্ট কিন্তু চলে গেছে।
জি না
যখন ইএমএমসি যখন আমরা খুলছি শর্ট নাই, ইএমএমসি লাগানোর পরও শর্ট নাই, আলহামদুলিল্লাহ, বোঝা গেছে। এরপরে কি করছি, এরপরে এখন পাওয়ার আইসি লাগাইছি, আপনাদের সামনেই লাগাইছি নাকি, পাওয়ার আইসি রিভলভ করে লাগাইছি, শর্ট নাই। আচ্ছা, এরপরে সিপিইউ আবার লাগাইছি, শর্ট নাই। এরপরে আমরা যখন চার্জে দিলাম কি ফোন অন হয়েছে,
জি না
তারপরও ফোন অন হয় নাই। এরপরে আমরা দেখতে পাইছি কি যে এইখানে দেখেন এই কয়েল শর্ট হয়ে গেছে। কি কয়েল? এই কয়েল, ভিপিএস কয়েল শর্ট। এই ফোনটায় যে পরিমাণ আমি হিট করছি, এমন কোন জায়গা বাদ রাখছি বলেন তো? কোন সাইড বাদে? শুধু নেটওয়ার্ক সেকশন বাদে সব জায়গায় আমরা আইসি উঠাইছি, সন্দেহের কারণে না, ট্রেসিংয়ের করার জন্য সবই আমরা উঠাইছি। তো সেই জন্য ওই যে আমরা হিট করছি, ওই হিটের মধ্যে বল মেল্ট হয়ে এখান থেকেও বল মেল্ট হয়ে কী গেছে, এক হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? কারণ এটাও আমরা যখন হায়ার ডিগ্রি দিছি, বললাম না তিনশো আশি দিয়ে হিট করছি, এর ভিতরে কী গেছে, মেল্ট হয়ে গেছে। কারণ আমি বারবার এনে হিট করছি, পুরো মাদারবোর্ডটাই কিন্তু হিট হচ্ছে অনেক প্রচুর। তো এগুলা ফাইভ জি ফোন, আমি আগেও একটা ভিডিও সার্চ, এই চুয়ান্ন একটা ফোন নেটওয়ার্কজনিত সমস্যা, আমার ভিডিও আছে, আপনারা যদি সার্চ করেন, তাতে আমি পিএ লাগাইছি, ফোন ডেড হয়ে গেছে। ফোন কী হয়েছে, ডেড হয়ে গেছে, শর্ট হয়ে গেছে। বিপিএ পিটিআইসি থেকে শর্ট পেয়েছিলাম, কয় সেকেন্ডে সমাধান দিয়ে দিলাম না, আমার লাগছে প্রায় ছয় ঘন্টা খাটাখাটি করা লাগছে। বিপি ওইরকম শর্ট না, মানে লিকেজ শর্ট। তো এরপরে আমরা এইটার কি করছি, রিবলিং করছি। ট্রেসিং কীভাবে করছি বলতেছি। তারপর আমি শর্টকাটে দর্শকের উদ্দেশ্যে বলি, আমরা এই আইসিটা, এই কয়েলটা খুলছি আগে, এটা শর্ট পাইছি না?
জি কল করার পর ফোনের মধ্যে শর্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ, কয়েল খোলার পরে আমরা কিন্তু এ পাশেও শর্ট পাইছি, এ পাশেও শর্ট পাইছি, যে কোনো এক সাইডে তো শর্ট পাওয়ার কথা নাকি, কিন্তু আমরা কয় পাশে পাইছি?
দুই পাশে।
দুই পাশে পাইছি। যাক, এটারও ট্রেসিং পদ্ধতি আছে। এরপরে আমরা এই আইসিটা রিবলিং করে আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা এখন আমরা দেখবো যে কি কন্ডিশনে আছে। আপনি দেখাই আপনাদের, এই হচ্ছে আমাদের সেই মাদারবোর্ড। মনে করছেন যে হবে না, না, এই সেই মাদারবোর্ড দেখেন, ঠিক আছে। তো এটা আমরা একটু, এটার ফুল ভিডিও আছে, প্রথম যে ফার্স্ট ভিডিওটা আছে এবং সেকেন্ড ভিডিওটা বন্ধুরা আমি অনেক বড় ভিডিও হয়ে যেত, তিন থেকে ছয় ঘন্টা, প্রথম সকালে তো তিন ঘন্টার মতো নাকি, সকালবেলায় অনেক সময় ছিল এবং এই বেলা এসে আমি অনেক সময় কাজ করছি। এত বড় ভিডিও তো কেউ দেখবে না, সম্ভব হলে আমি নিয়ে আসবো। আর কাস্টমারের খুব প্রয়োজন, প্রচুর প্যারা দিচ্ছিল যে ভাই ফোনটা আমার প্রয়োজন দরকার। আচ্ছা, এভাবে অন হচ্ছে না, অন হচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে না যে আমরা যে আইসি বসাইছি রিবল ছাড়াও বসাইছি নাকি? সত্য না মিথ্যা? ওই ছোটো ছোটো আইসিগুলো কি রিবল করা লাগছে আমাকে? উইদাউট রিবল ছাড়া বসাই দিছি, ফোন ওপেন হয়েছে। এগুলো আহামরি স্কিলের ব্যাপার না, চলে আসবে তোমাদের হাতে কি আসবে। আবার অনেকের কাছে অনেক বড় স্কিল, হ্যাঁ, কারণ এরা ছিল, এরা দেখছে আগে। এমন হয়েছে যে পুরো ফোনের আইসি আমরা খুলছি, খুলে শুধু সিপিইউ রিবলিং করছি, ইএমএমসিও রিবলিং ছাড়া বসাই দিছি। ওই স্কিলটা চলে আসবে, এমন কঠিন কিছু না। তোমার হাতে স্কিল আসলে তুমি সব আইসি খুলে ফেলতে পারবা, খুলে আবার লাগাইতে পারবে। আর মনে হয় না যে একটা আইসি রিবলিং করে লাগাবো, ওইটাই তো মেলা কষ্ট, কিন্তু এটা কী হবে না, মালুমই পড়বে না। আচ্ছা বন্ধুরা দেখেন, এটা অন অনেক টাইম নিচ্ছে, আমরা এটা পুশ করছিলাম নাকি, এবং আমরা বলতেছিলাম যে ওয়েট করুন, ওয়েট করতে হবে আপনার, এই ফোনগুলো এরকম সময় নিবে, কারণ আমরা অনেকগুলো আইসি খুলছি না, সবগুলোর সাথে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার আছে এদেরও। হ্যাঁ, সিপি সবার সাথে কিরে কী অবস্থা, কই গেছিলি? আচ্ছা এখানে আমরা একটু দেখি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখছেন একদম সুন্দরভাবে কাজ করতেছে। আর আমরা বাইরে থেকে হাওয়া দিচ্ছিলাম, যে পরিমাণ হিট হচ্ছিল, হিট হয় এখন হিট হয়। কি ভালো লাগছে সবার এই কাজটা দেখে, সন্তুষ্ট সবাই ইনশাল্লাহ। তো বন্ধুরা এই ছিল একটা ছোট্ট ভিডিও, ছোট্ট তো না হয় নাই, মোটামুটি এক্সপ্লেন করছি আমি যাই করছি, এর বাইরে আমি কোনো কাজই করি না, যা করছি আপনাদের মধ্যে এই বিষয়টা আমি এক্সপ্লেন করছি, যেন এ ধরনের কাজ যদি আসে আপনারা করতে যায় যেন বিভ্রান্তি না হন, আপনারা যেন পারেন অন্তত এক্সিশন। তবে এটা করার জন্য কিন্তু ন্যূনতম একটা স্কিল লাগবে তার হাতে, নাকি যে কেউ পারবে না। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।